Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তবে আজকে কিন্তু কোনো রান্নার রেসিপি নয়, আজকে একটা ব্লগ ভিডিও। তো চলো ব্লগ ভিডিওটা কি দেখে নেওয়া যাক। আর দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টে জানিয়ে দিও। আর বাবুর কথাগুলো কেমন লাগলো সেগুলো কিন্তু জানাতে একদম ভুলো না। দেখো বাবু তোমাদের স্টাইল দেখিয়ে দিচ্ছে। এই দেখো বাবু অনেকদিন তোমাদের সামনে আসে না। হ্যাঁ, বাবু এখন খুব বিজি তো, তাই বাবু তোমাদের সামনে আসতে সময় পায় না। তো বাবুর জন্য তোমরা কি করবে? বাবু তোমার জন্য কি করবে বন্ধুরা?
Subscribe.
Like subscribe. তো লাইক সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই যে একটু পরে আমরা ভিতরে আসলাম, তারপরে একটু বসলাম, তারপরে একটু খাওয়া দাওয়া করলাম কাল সকালে। তারপর মা একটা রেসিপি তৈরি করলো। মা কি বানিয়েছিল?
খিচুড়ি বানানো হলো।
খিচুড়ি বানানো হলো। সকালবেলা কি বানিয়েছিলে?
সকালবেলা?
হ্যাঁ,
সকালবেলা তো আজকে আমি কিছু বানাইনি, আজকে তো আমি উপোস রয়েছি।
ঠিক আছে মা।
আর কিছু বলবে?
না।
সবাই কি করবে?
Like subscribe. এটা কি এটা
কেমন করে লাইক করবে একটু বলে দাও,
এইভাবে।
উঁচু করে দেখাও। তো বন্ধুরা আমরা আজকে কালী পুজো করলাম। তো এখানে মানে আমাদের বাড়িতে নয়, অন্য বাড়িতে। তো কালী পুজো হলো ওখানে, তো ওখানেই উপোস ছিলাম, গঙ্গায় গেছিলাম, সব কিছুই করলাম। তো এখন খিচুড়ি হলো, আমার বাড়িতেই খিচুড়িটা হলো। তো বাবু এই সময় এখন ভিডিও বানাবে, বাবুর মুড এসে গেছে, তো আর কি করা, তো সেই জন্যই বাবুর সঙ্গে তোমাদের কথা বলিয়ে দিলাম।
এরা আমার বন্ধুরা, আমার ভিডিও করা বেন বানাতো, তাই জন্য একটু প্রতিদিন খেলার বেন বানাই, আর ভাবলো যে একটু ভিডিও ব্যান্ড বানাই।
তোমার বন্ধুরা? ও প্রত্যেকদিন খেলার রিল বানায়, তো আজকে ভাবলো একটু ভিডিও বানাক, তাই ভিডিওটা বানিয়েছে। তো চলো তোমাদের কেমন লাগলো আর কি বৃত্তান্ত অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর বাবুর কথাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও,
মা লাইটটা লাগবে, লাইটটা নেবো।
আর লাইকটা অবশ্যই দিও। চলো, আর হাইপ করতে কিন্তু একদম ভুলো না।
তো দেখো ট্রলার আসছে, আর এখানে ট্রলার দাঁড়িয়েও আছে, আর প্রচুর যাত্রী এসছে সব স্নান করার জন্য। আর আমরা কিন্তু অনেক সকালে গেছি। তো ভাবলাম আমি একা একাই আনন্দ উপভোগ করব, তা তোমাদের সঙ্গেও শেয়ার করে নিই। তো বাবুও গেছে, বাবুরও বেশ ঠান্ডা লাগছিল, কারণ অনেক সকাল তো, তো বাবুরও ঠান্ডা লাগছিল, ওই জন্য বাবুকে সোয়েটার পরিয়ে নিয়ে গেছিলাম। তো বাবু দেখো দাঁড়িয়ে আছে, আর বাবুকে এখন জামা কাপড় খুলে বাবুকে চান করাবো। তো বাবুকে আগে স্নান করে তুলে দিয়ে তারপরে আমি স্নান করতে নামবো। তো দেখো স্নান করাও আমার বেশ এখানে শুরু হয়ে গেছে।
কি দেখছো?
এখানে স্নান করে এখানে পুজো দেওয়া হচ্ছে।
তো মা গঙ্গার এখানে পুজো দিয়ে তারপরে আবার জল ভরতে হবে, তো সেই জন্য পুজোটা আগে কমপ্লিট করে নেওয়া হচ্ছে এখানে মা গঙ্গাকে দিয়ে। তারপরে এখন আমি কলসিটা নিয়ে জলটা তুলে নেব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টে জানিয়ে দিও। পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না।
কি ভিডিও?
ডিসপ্লে নাই আমার কাছে। যাও তুই যাও। ওই নিচে নামবি না, পড়ে যাবে কিন্তু। থাক গা, আমার কাছে আসো। এই দেখো, এই দেখো। না ফেলতে হয় না ওখানে, এখানে আমার কাছে বসো, দুষ্টু করে না কিন্তু। চলো এক্ষুনি কিনবো আমরা সে আঙুর। আজকে সেই কি কিনবো বলো তো? ওখানে একটা বেলুন দেখে এসেছি, তুমি দেখো নাই?
সুন্দর দৃশ্য। আর ওইটা শ্মশান।
এটা গঙ্গায় স্নান করে উঠে গঙ্গার পাড়েই একটা মন্দির আছে। তো মায়ের মন্দিরও আছে আর বাবার মন্দিরও আছে। তো বাবা মায়ের দুজনার মন্দিরেই একটু প্রণাম করলাম এবং পরিদর্শন করলাম, করে তারপরে আবার বেরিয়ে এলাম। আর এখানে একবার গেলে মনে হয় না যে আর বাড়িতে ফিরে আসি, এত সুন্দর মনটা একদম মানে হয়ে যায়, কি বলবো, কিভাবে বোঝাবো তোমাদের, মানে আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তো দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দর। আর এই যে কাকি পুচকুকে নিয়ে প্রণাম করছিল। তো যাই হোক, সবাই মিলে পরিদর্শন করে প্রণাম টনাম করে তারপরে এখান থেকে আবার গাড়িতে উঠলাম। তো ভাবলাম যে এই দৃশ্যটাও তোমাদের কাছে একটু তুলে ধরি, তাই তুলে ধরা হলো। আর দেখো বাবা ওখানে রয়েছে। তো এবার মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, দিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো কালী পুজো হচ্ছে, এই যে মা। তো কালী পুজো শুরু হয়ে গেছে। তো তোমাদের সামনে পুরোটা আমি তুলে ধরতে পারিনি, একটু একটু করে তুলে ধরেছি। তার কারণ পুরোটা যদি তুলে ধরি তাহলে আমি কাজ করতে পারবো না, তো আমি তো কাজে ছিলাম, হ্যাঁ। তো সেই জন্য এখানে লুচি নাড়ু সব কিছু এখানেই তৈরি হচ্ছিলো সাইডে। তো করে তারপরে পুজো শেষ হলো, এই চোখের ফোঁটা সব দেওয়া হলো। তো যাই হোক, ভিডিওটা একটু এদিক ওদিক করে আমি তোমাদের সামনে তুলে ধরেছি, পরস্পর তুলতে পারিনি, তার কারণ পরস্পর তোমাদের কাছে আমি পৌঁছে দেবো, তো আমার একটু ইয়ে হবে, তো সেই জন্য আমি তো ওই যে পাশে বসে রয়েছে ওরই মানত ছিল, তো ওরই মানতের পুজো দেওয়া হলো। তাই দেখো মা এবার কষ্ট করে তোমাদের সামনে দেখালাম। তো যাই হোক, দেখানো হলো, তো সব কিছু শেষ হলো। তো এবার বিকেল হয়েছে, বিকেলবেলা আবার একটু এবার পরের দিন দেখো চলে এলাম।
কেন তোর চোখে ঝরে জল? তাই ভগ্নলাভ বলেছে, মহারাজ আজ পাতালের কাঞ্চন ভবনে চণ্ডিকার দুয়ারে ওই পবন পুত্র হনুমানের করে আপনার পুত্র রাম, আপনার পুত্র মহিরাবণ বলি হয়েছে চিরতরে।
পরের দিন আবার এখানে গান হচ্ছে।
ধুলায় পড়ে আছে তার দেহ, সেই দেহেতে নাই রে প্রাণ, মহিরাবণ বুঝি আর নাই। যখন এই কথা শুনেছি যে পাতালের কাঞ্চন ভবনে মহিরাবণের মৃত্যু হয়েছে হনুমানের করে, তখন রাজা দশানন কি করেছে? ছিল রাজা সিংহাসনে, আকস্মাৎ অচেতন হয়ে পড়ল ধরাশনে। যখন চেতনা পেয়েছে কেঁদে বলে উচ্চ স্বরে, কোথায় প্রাণের
এবার দেখো এই যাদের ডাম্পার লরি চলে আসছে। তো এখানেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খেলা শেষ হওয়ার পরে এরকম সবাইকে অসংখ্য।